শুরুতে আরো একবার যে খবরে নজর রাখতে হচ্ছে, সকাল থেকে তেড়ে ফুড়ে মদার ইডি এনফোর্সমেন্ট আধিকারিকরা মূলত এবার দক্ষিণ চব্বিশ পরগনা ভাঙড়ে মূলত ব্যবসায়ী রাইস মিলে ইডির অভিযান। সকাল থেকে সেই ছবি আপনাদের দেখিয়েছি। ভাঙড়ের তৃণমূল নেতা কাইজার আহমেদের ভাইয়ের বাড়িতে কেন্দ্রীয় এজেন্সি কর্তারা মূলত G P agro food products private লিমিটেডে ইডির তল্লাশি ছবি দেখায়। ভাঙড়ের তৃণমূল নেতা কাইজার আহমেদের ভাই জাহাঙ্গীর আলম, জাহাঙ্গীর আলমের আটা তৈরির যে ফ্যাক্টরি, সেই ফ্যাক্টরিতে মূলত এদিন অভিযান চলছে বলে জানা যাচ্ছে। এখনো পর্যন্ত তারা সেখানে রয়েছেন। কিছুক্ষণ আগেও আপনাদের দেখিয়েছি মূলত কেন্দ্র বাহিনী এবং তাদের সঙ্গে নিয়ে মূলত এদিনের এই অভিযান। জাহাঙ্গীর আলম মূলত কাইজার আহমেদের ভাই এবং তার এই আটার ফ্যাক্টরিতে অভিযান, ভাঙড় ব্যবসার রাইস মিল ইডির হানা। মূলত কি বলছেন জাহাঙ্গীর আলম নিজে, কতটা শেয়ার ছিল সে শেয়ারও হস্তান্তর হয়ে গেছেন, শুনবো।
একুশের পরে আমার সম্পূর্ণ শেয়ার আমি আলিফ নূর এবং আনিসুর রহমান এদেরকে আমি সেল আউট করে দিই। ওরাই এখন চালায় এবং দু হাজার একুশের পর থেকে আমার ওখানে কোনোভাবে একদিনও মানে যাতায়াতও নেই, আমি কোনো কিছু। রাম সরকার এবং বারিক বিশ্বাস বাকি মালিকানা ছিল ওদের দুজনের। নর্থ চব্বিশ পরগনা রাইস মিল চলে এবং সেই সূত্রে ওরা এখানে আসে এবং আমাদের এরিয়াতে জায়গা দেখে এবং আমার সাথে যোগাযোগ করে। আমার পরিচয় ছিল, উনি তখন এসে বললে, আমি তখন বলি যে আমি এসব বুঝি না, আমি ওই বিজনেসের ভিতর থাকতে পারবো। শেয়ার কিছু যুক্ত হয়, হওয়ার পরে আমি বিজনেস সম্পর্কে আমার ওই রাইস মিল সম্পর্কে নলেজ ছিল না বলে আমি অত দেখতাম না। আলিফ নূর এবং আপনার আনিসুর রহমান এরাই মালিক। দু হাজার একুশ সালে আমরা বিক্রি করে দিয়েছি, আমাদের পুরো শেয়ার ট্রান্সফার হয়ে গেছে। হয়তো এখন গুগলে আপলোড হয়নি, কিন্তু আমরা সম্পূর্ণ আমাদের কাছে পেপার আছে, আমাদের একুশে সব বিক্রি করে দিয়েছি আমরা। এটা সর্বৈব মিথ্যে কথা, মানে এর সাথে কোনো দলের কোনো সম্পর্ক নেই, দলের কোনো ব্যাপারও নেই। আর ব্যবসায়ী ব্যবসায়ীর কাজ করবে, দল দলের কাজ করবে। এখানে কারোর কোনো মানে মানে যাতায়াত বা কোনো কিছু, আপনারা যেভাবে মানে ফ্ল্যাশিং হচ্ছে, সকালবেলা আমি ঘুম থেকে উঠে যে খবরগুলো দেখলাম, আমি রিয়েলি স্ট্যান্ড হয়ে গেলাম যে আমি মানে যার সাথে আমার কোনো যুক্ত নেই সেগুলো নাম কেন আসছে।
আমরা জাহাঙ্গীর আলমের বক্তব্য শুনলাম, তিনি এ বিষয়ে যুক্ত নন, কিন্তু নাম কেন আসছে সেই অভিযোগও তিনি তুললেন। অন্যদিকে ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক শওকত মোল্লা কি জানাচ্ছেন শুনবো।
সবার জন্য সমান, সে প্রধানমন্ত্রী থেকে শুরু করে একজন সাধারণ নাগরিক। আর ক্যানিং কি আর গোটা ভারতবর্ষ কি, যেখানে যদি কেন্দ্রীয় এজেন্সি মনে করে তাদের তদন্তের স্বার্থে তারা যে কোনো জায়গায় তারা হানা দিতে পারে, রেড করতে পারে। এটা নিয়ে তো নতুন কোনো কিছু নেই জানি, কিন্তু এই কে এই মিলগুলো খেয়ে কারা বিক্রি করছে আর কারা শেয়ার নিচ্ছে, কে কী নিচ্ছে, এসব তো আমাদের কিছু জানা নেই, আমরা এসবের মধ্যেই থাকি না। এখন তো শুনছি নাকি ওই শেয়ারটা মানে পাপ্পুদা বিক্রি করে দিয়েছে, হস্তান্তর করেছে। সম্পূর্ণ এজেন্সির বিষয় তারা ইনভেস্টিগেশন করবে। জ্যোতিপ্রিয় মল্লিক আমাদের দিকে প্রোগ্রামই করেনি। আমরা আমরা কোনোদিন আমাদের ক্যানিং পূর্ব বিধানসভায়, আমি তো এখানে দায়িত্ব এলাম এক বছর, তার আগে তো জ্যোতিপ্রিয় মল্লিক জেলে চলে গেছে। ইনভেস্টিগেশন চলছে, ফলে যারা কে তৃণমূল নেতা, কে বিজেপি নেতা, কে সিপিএম নেতা, এটা বড় কথা নয়, আইনের ঊর্ধ্বে কেউ নয়। আমি মনে করি কেউ যদি দোষী হয় তার বিরুদ্ধে ষোলানা ব্যবস্থা হোক। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব পরিষ্কারভাবে বলেছেন দুর্নীতির ক্ষেত্রে জিরো টলারেন্স, ফলে স্বাভাবিক কারণে যদি কেউ দুর্নীতিগ্রস্ত হয় নিশ্চিতভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা হোক, কিন্তু পরিকল্পিতভাবে যেন কাউকে ফাঁসানো না হয়, নৈতিক স্বার্থে যেন কাউকে ফাঁসানো না হয়। সিবিআইকে, ইডিকে, ইনকাম ট্যাক্সকে, এনআইএকে কাউকে দোষ দেবো না।
ক্যানিং পূর্ব তৃণমূল বিধায়ক শওকত মোল্লার বক্তব্য শোনাচ্ছিলাম। আমি এই মুহূর্তে চলে যাব ভাঙড় থেকে আমাদের সঙ্গে তমাল সরকার রয়েছে। তমাল, সকাল থেকে তুমি শরীর রয়েছে, কিন্তু জাহাঙ্গীর আলম নিজে বলছেন যে এই দু হাজার একুশ সালে এই যে মিল সেটা তিনি বিক্রি করে দিয়েছিলেন এবং তাদের যে শেয়ার ছিল সেটাও হস্তান্তর হয়ে গিয়েছে, এখানে তাদের কোনো যোগ নেই। এখনো পর্যন্ত অনেকগুলো ঘন্টা কেটে গিয়েছে, কি আপডেট পাচ্ছ, কি হচ্ছে এখন?
দেখো, এই মুহূর্তে আমি রয়েছি ভাঙড়ের যে জাগুলগাছি রয়েছে, জাগুলগাছি যে এই যে আটা কল, এই আটা কলে কিন্তু সকাল থেকে হানা দিয়েছে। পাশাপাশি একটি চালের মিলেও কিন্তু ইডি আধিকারিকরা হানা দিয়েছে। এই মুহূর্তে আমি দেখাচ্ছি সিএনএ দর্শকদের যে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী তারা কিন্তু ঘিরে রেখেছে এই আটা কলটি। আটা কলের মালিককে প্রথমে আমরা যেটা জেনেছিলাম যে এটা হচ্ছে Ghatakpukur agro food private limited এবং তার প্রোপাইটার ছিল হচ্ছে জাহাঙ্গীর আলম, যিনি কিনা ভাঙড়ের তৃণমূল নেতা কাইজার আহমেদের ভাই। এবং পরবর্তীতে আমরা তার সঙ্গে যখন কথা বললাম তখন জানতে পারলাম যে দু হাজার ষোলো সালে বারিক বিশ্বাস, বলরাম সরকার এবং অবশ্যই জাহাঙ্গীর আলম তিনজন মিলে এই যে জিপি অ্যাগ্রো ফুড প্রাইভেট লিমিটেডটা তারা তৈরি করেন এবং তারপরে তারা এই আটা কলটা করে। এবং পরবর্তীতে যেটা দেখা যায় যে এই কোম্পানি থেকে তাদের ঠিকমতো লাভ আসছে না এবং তারপরে কিন্তু তারা এই কোম্পানিটা তারা বিক্রি করে দেয়। কার কাছে বিক্রি করে যেটা জানা যাচ্ছে, দেগঙ্গা তৃণমূল নেতা আনিসুর রহমান ও তার ভাই আলিফ নূরকে এই কারখানাটা বিক্রি করে দেওয়া হয়েছে। আজ ইতিমধ্যেই যেটা দেখা যাচ্ছে যে আলিফ নূরের একটি রাইস মিল, আটা মিল এবং পাশাপাশি এই যে আমি যে ছবিটা দেখাচ্ছি যে আটা কলে, সেখানেও কিন্তু হানা দিয়েছে ইডি আধিকারিকরা। দু হাজার ষোলো সালে যে কোম্পানি তৈরি হয়েছিল যার মালিকানা ছিল সিক্সটি পার্সেন্ট ছিল বারিক বিশ্বাস, যিনি কিনা জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ। এছাড়া বলরাম সরকারের ছিল তিরিশ শতাংশ এবং দশ শতাংশ ছিল জাহাঙ্গীর আলম, যার ডাকনাম পাপ্পু এবং কাইজার আহমেদের ভাই। তিনি যেটা জানাচ্ছেন জাহাঙ্গীর আলম যে দু হাজার একুশ সালে প্রফিট না হওয়াতে তারা তিনজন যে পার্টনার তারা কিন্তু প্রত্যেকেই এই এই যে কারখানা অর্থাৎ এই যে মিলটা, আটা মিলটা বিক্রি করে দিয়েছে দেগঙ্গার তৃণমূল নেতা আনিসুর রহমান ও তার ভাই আলিফ নূরের কাছে। কিন্তু তোমাকে বলে রাখি, আজ সকাল থেকে বা ভোরবেলা থেকে যে হানা হচ্ছে পাশাপাশি দুটো মিলে, একটা হচ্ছে কিনা এই GP agro food private limited এবং পাশাপাশি আর একটা রাইস মিলে, সেই জায়গা থেকে ইডি আধিকারিকরা খতিয়ে দেখবে যে এখানে এই সময় এই মুহূর্তে কারা রয়েছে এবং রেশন দুর্নীতির সঙ্গে কি যোগ রয়েছে।
কিন্তু তমাল, এখান থেকে একটা বিষয় জানার চেষ্টা করবো, জাহাঙ্গীর আলম অন্তত যা বলছেন এবং তার চেয়ে বড় কথা হচ্ছে এই যে আব্দুল বারিকের নাম উঠে আসছে এবং তাদের কাছে এই সব যে বিলগুলো অনেক আগেই বিক্রি করে দেওয়া হচ্ছে, তাহলে কিসের খোঁজে আজকে এই আটাকলে মূলত ইডির অভিযান, কি পেতে চাইছেন ইডির কর্তারা?
পাশাপাশি যেটা কিনা জাহাঙ্গীর দেখো, বর্তমান মালিক এবং কিভাবে লেনদেন হয়েছে, পাশাপাশি দু হাজার ষোলো সালে এই কোম্পানি তৈরি করা হয়েছিল, যার মালিক ছিল বারিক বিশ্বাসের ষাট শতাংশ এবং মালিকানা ছিল ষাট শতাংশ, বলরাম সরকারের তিরিশ শতাংশ এবং জাহাঙ্গীর আলম পাপ্পুর ছিল দশ শতাংশ। ষোলো থেকে এই যে একুশ, অর্থাৎ কিনা পাঁচ বছর কি ধরনের লেনদেন হয়েছে, অর্থাৎ কিনা তাদেরও কিন্তু সমস্ত কিন্তু কাগজপত্র নথিপত্র দেখা হবে। পাশাপাশি এই যে আটা কলে কি কি গাড়ি ঢুকেছে, কোত্থেকে মাল এসছে, সেই সব সমস্ত ডকুমেন্টস এবং বর্তমান যারা মালিক রয়েছে তার নথিপত্র, কারা কাজ করেছে, সবকিছু কিন্তু তারা জানার চেষ্টা করবে। এবং সেই জায়গা থেকে আবার দেখাবো এই যে যে আটা মিলটা রয়েছে সেখানেই হানা দিচ্ছে ইডি আধিকারিকরা। পাশাপাশি এর থেকে দুশো মিটার দূরে আরও একটি রাইস মিল আছে। বর্তমান যে মালিক, যেটা জানা যাচ্ছে জাহাঙ্গীর আলমের বক্তব্য অনুযায়ী, যেটা হচ্ছে আলিফ নূর এবং অবশ্যই দেগঙ্গা তৃণমূল নেতা আনিসুর রহমান। আলিফ নূর হচ্ছে আনিসুর রহমানের ভাই, দুই ভাইয়ের নামে কিন্তু মালিকানা রয়েছে। এবং এর আগে অর্থাৎ দু হাজার ষোলো থেকে একুশ সাল পর্যন্ত বর্তমানে যে আটা কলের ছবি দেখাচ্ছি, যেখানে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী রয়েছে, যেখানে ভিতরে ইডি আধিকারিকরা তথ্য সন্ধান করছে, তারা নথিপত্র জোগাড় করার চেষ্টা করছে এবং কাউকে কাউকে জিজ্ঞাসাবাদ করছে, সেটা কিন্তু দু হাজার ষোলো থেকে একুশ সাল পর্যন্ত তিনজনের মালিকানায় ছিল, যার মালিক ছিল অর্থাৎ কিনা যার মালিকানা ছিল ষাট শতাংশ জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ বারিক বিশ্বাস, তিরিশ শতাংশ বলরাম সরকার নামে একজন এবং অবশ্যই ভাঙড়ের তৃণমূল নেতার ভাই কাইজার আহমেদের ভাই জাহাঙ্গীর আলমের ভাগ ছিল বা দশ শতাংশ।
বেশ, হুম, একদমই একদমই তমাল, এবং আপাতত অভিযান চলছে, অভিযানের দিকেও আমাদের নজর থাকবে। সঙ্গে ছিলেন সরাসরি, ধন্যবাদ জানাবো তমালকে, তমাল সরকার।